কাটা ভরা গাছ তবু মিষ্টি যে তার পানি, খেজুরের রস বলেই আমরা সবাই জানি। শীত এলে তার দেখা মেলে হিমকুয়াশার ভোরে, মাতাল বল হয়নি কে তার অমৃত স্বাদ ঘোরে। আলহামদুলিল্লাহ, যেন অমৃত খেলাম। মহান সৃষ্টিকর্তা আমাদের কত নেয়ামতই না দিয়েছে। আলহামদুলিল্লাহ। শীত এবং খেজুরের রস এই দুই যেন বাঙালি সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। শীতের আগমনের শুরুতেই গ্রামীণ সংস্কৃতিতে নতুন মাত্রা যোগ করে খেজুর গাছ থেকে রস সংগ্রহের ধুম। তখন গ্রামীণ জনপদের ঘরে ঘরে থাকে খেজুর রসের সমারোহ। তবে আমাদের গ্রামগুলোতে এখন শহরের ছোঁয়া লেগেছে। শহরায়তনের আগ্রাসনে হারিয়ে যাচ্ছে গ্রামের প্রাকৃতিক ঐতিহ্য খেজুর গাছ। দিন যতই যাচ্ছে ততই কমছে খেজুর গাছের সংখ্যা। ফলে বাঙালির অত্যন্ত প্রিয় খাবার খেজুরের রস দিন দিন বিলুপ্তির পথে চলে যাচ্ছে। এরপরেও শহরের মানুষেরা নানা উপায়ে সংগ্রহ করছে তাদের প্রিয় খেজুরের রস। সাম্প্রতিক সময়ে চাঁদপুর শহরে অনেকেই খাঁটি খেজুরের রস বিক্রি করে থাকে। তাদেরই একজন শহরের মিশন রোড এলাকার বন্ধু এন্টারপ্রাইজের কর্ণধার মুহাম্মদ ইমরান হোসেন। তিনি খেজুরের রসের জন্য বাংলাদেশের বিখ্যাত জেলা যশোর থেকে খাঁটি খেজুরের রস এনে চাঁদপুরে সুলভ মূল্যে বিক্রি করছেন। আর বন্ধুরা, কুয়াশা ভেজা এই শীতের সকালে আমি হাতে পেয়ে গেলাম যশোরের বিখ্যাত খেজুরের রস,
যা গতকাল রাতে ইমরান ভাইয়ের দোকানে এসে আমি অর্ডার করেছিলাম।
আজকে খুব সকালবেলায় ইমরান ভাই আমাকে ফোন করে জানালেন যে আমার অর্ডার করা খেজুরের রস তার দোকানে এসে পৌঁছে গেছে। খবরটি পাওয়ার সাথে সাথে আমি ঘুম থেকে উঠে বাইক নিয়ে চলে এলাম ইমরান ভাইয়ের দোকানে।
এসে দেখি আমার মতো অনেক ভোজনবিলাসী মানুষ খেজুরের রসের জন্য দাঁড়িয়ে আছে তার দোকানের সামনে।
তিনি কার্টুন ভেঙে বের করে আনলেন এক লিটারের বোতলজাত করা খেজুরের রসগুলো।
যারা অরিজিনাল একদম হান্ড্রেড পার্সেন্ট খাঁটি খেজুরের রস খেতে চান অথবা খেজুরের গুড় খেতে চান, তারা মিশন রোড বন্ধু এন্টারপ্রাইজে চলে আসেন। প্রতি লিটার রসের দাম একশো বিশ টাকা, আর প্রতি কেজি গুড়ের দাম যে যেটাই নেন, বাটালি নেবেন অথবা আপনার ঝোলা গুড় যেটাই নেবেন, প্রতি গুড়ের কেজির দাম অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট খাঁটি চারশো টাকা।
বন্ধু এন্টারপ্রাইজের অবস্থান চাঁদপুর শহরের মিশন রোডের রেল ক্রসিংয়ের পাশেই। আপনারা যারা ইমরান ভাইয়ের দোকান থেকে খাঁটি খেজুরের রস সংগ্রহ করতে চান, আমি তাদের জন্য ইমরান ভাইয়ের দোকানের ফোন নাম্বারটি স্ক্রিনে দিয়ে রাখলাম। বন্ধুরা, আপনারা তার কাছ থেকে ফোনে অথবা সরাসরি অর্ডার করে যশোরের খাঁটি খেজুরের রস সংগ্রহ করতে পারেন। খাঁটি খেজুরের রস পাবো কিনা এমন সন্দেহে গতকাল রাতে আমি তার কাছে মাত্র পাঁচ লিটার খেজুরের রস অর্ডার করেছিলাম। আলহামদুলিল্লাহ, তার কাছ থেকে খেজুরের রস ঘরে এনে খেয়ে আমি যথেষ্ট তৃপ্তি পেয়েছি। খেজুরের রসের যে স্বাদ এবং ঘ্রাণ, সেটি আমি এই রসের মধ্যে মোটামুটিভাবেই পেয়েছি। আজ বুঝলাম এজন্যই যশোর নিয়ে আমাদের বাংলাদেশে একটি কথা প্রচলন রয়েছে, যশোরের যশ খেজুরের রস।